কুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে জানানো যাইতেছে যে আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগের থাকার জন্য পর্যটককে সতর্ক করা হচ্ছে। একটি
ঠিক আছে।
কুলতলি থানার পক্ষ থেকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে, আজ এবং আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হওয়ার কারণে বোট মালিক কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না, মৎস্যজীবীও যাবে না। কুলতলি থানার পক্ষ থেকে আরও পাশাপাশি যারা পর্যটক আসবে তারা কোনোভাবে নদীতে নামবে না। প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনায় কুলতলি থানা থেকে আমরা সতর্ক করছি। কুলতলি থানার পক্ষ থেকে সতর্ক বার্তা জানানো যাচ্ছে যে আজ আগামী দুদিন প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেই কারণে মৎস্যজীবী যারা মাঝ সমুদ্রে যাও আর বোট মালিক যারা আছো, যারা পর্যটক নিয়ে সুন্দরবনে ভ্রমণে যাও, তারা কোনো কারণে এই 2 দিন 31শে মে পর্যন্ত মাঝ নদীতে যাবে না। আর পাশাপাশি পর্যটককে জানানো যাচ্ছে, যারা সুন্দরবন ভ্রমণে আসো, নদীর পাড়ে থাকো, তারা কোনোভাবে নদীতে নামবে না। প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, বিপদ হতে পারে।
ওই জায়গাটা যেখানে নৌকা তোলে ওখানে কি আজকে করবে? এবার আবার।
ওই যে ওই জায়গাটা যেখানে নৌকা তোলে ওখানে কি আসলে করবে? ঢেউয়ের আওয়াজ কেন?
সতর্ক করা হচ্ছে, যারা মৎস্যজীবী মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন কোনো রকম, কারণ প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা আছে। যারা সমুদ্রে মাছ ধরতে যাও, আজ আগামী দুদিন প্রাকৃতিক বিপর্যয় হওয়ার সম্ভাবনা আছে, থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা মাঝ সমুদ্রে যাবে না। যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তাদেরও থানা থেকে নিষেধ করা হচ্ছে, কোনো রকম আজ আগামী দুদিন পর্যটক নিয়ে মাঝ সমুদ্রে যাবে না। যারা পর্যটক আছো, সুন্দরবনে ঘুরতে আসো, কোনো কারণে তোমরা নদীতে নামবে না, নদীতে নামবে না। কুলতলি থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে। সতর্ক এটাই করা হচ্ছে, যারা বেশি করে মৎস্যজীবী আছো, তোমরা মাঝ সমুদ্রে আজ আগামী দুদিন কোন রকম মাঝ সমুদ্রে যাবে না। মৎস্যজীবী আছো, মাঝ সমুদ্রে মাছ ধরতে যাও, তোমরা কোন, যারা বোট মালিক আছো, পর্যটককে নিয়ে মাঝ সমুদ্রে যাও, তোমরা আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে যাবে না। যারা সুন্দরবন ভ্রমণার্থী আসো, তাদেরকে উদ্দেশ্যে থানার পক্ষ থেকে নিষেধ করা হচ্ছে, কোন রকম মৎস্যজীবী আজ আগামী দুদিন মাঝ সমুদ্রে মাছ ধরতে যাবে না।
যারা বোট মালিক আছো তাদের উদ্দেশ্যে বলবো, তারা কোনো রকম পর্যটক নিয়ে মাঝ নদীতে যাবে না। আজ আগামী দুদিন কুলতলি থানা থেকে নিষেধ করা হচ্ছে, তোমরা কোনো রকম মাঝ নদীতে যাবে না। যারা ভ্রমণার্থী তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কোনো রকম নদীতে নামবে না, এটা থানা থেকে নিষেধ করা হচ্ছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।